সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো রহস্যময় একটি রোগ নিয়ে, যার নাম সাইটিকা। অনেকে একে শুধু কোমর বা পায়ের ব্যথা ভেবে এড়িয়ে যান, কিন্তু সাইটিকা আসলে আমাদের সাইটিক নার্ভে চাপ বা প্রদাহের কারণে সৃষ্ট এক ধরনের ব্যথা, যা কোমর থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। আর রহস্যময় এর রোগের চিকিৎসা ব্যবস্থা নিয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট, বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষই আসলে সাইটিকা রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হন এবং এক্ষেত্রে পরিসংখ্যান বলছে যে নারীদের তুলনায় পুরুষরা এই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত। প্রথমে একটু জানতে চাইবো স্যার, সাইটিকা আসলে কি এবং কেন হয় আসলে এই রোগ?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আসলে আমরা বর্তমান সময়ে এই রোগের প্রাদুর্ভাব বা রোগী অনেক বেশি পাচ্ছি। এর পিছনে বেশ কিছু কারণ। আমরা যদি একটু কেন হচ্ছে সেটা আপনি যেটা বললেন যে আমাদের স্পাইনের মেরুদণ্ডের হাড়গুলো, প্রত্যেকটা হাড়কে আমরা বাংলায় কশেরুকা বলি। এই দুই কশেরুকার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, এটাকে আমরা ডিস্ক বলে থাকি। দুই ভার্টিব্রার মাঝখানে থাকে, এই জন্য এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো কোনো কারণে যদি এই ডিস্কটা একটু সরে যে নার্ভের উপর কম্প্রেস করে বা চাপ দেয়, সেটা যদি এই কোমরের যে নিচের অংশ আমরা বলি lumbar four five, five S one বা লাম্বার থ্রি ফোর, এই তিনটা জায়গা থেকে এই সাইটিক নামে একটা নার্ভ, এই নার্ভটা আমাদের কোমরের থেকে শুরু হয়ে আমাদের থায়ের পিছন দিয়ে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত বিস্তৃত। এটা শরীরের সবচেয়ে বড় নার্ভ। যে নার্ভটাই যদি কম্প্রেশন বা চাপ লেগে যায় তখন এটাকে আমরা সাইটিকা বলি বা সাইটিক নার্ভের কম্প্রেশনটাকে ইন্ডিকেট করা হয়। কিন্তু এই সাইটিকা নিয়ে সোসাইটিতে একটা মিথ আছে বা সামাজিক কিছু ভুল ধারণা আছে। আমি দর্শকদের একটু ক্লিয়ার করতে চাই। অনেকে সাইটিকাটাকে একটা বাত রোগ মনে করে, আমার সাইটিকা বাত হয়েছে বা সাইটিকাটা আসলে মানুষের কাছে অত মানে বাত রোগ হিসেবে পরিচিত, বাট এটা কিন্তু বাত রোগ নয়। তো সেই জায়গাটা একটু ক্লিয়ার হওয়া দরকার। তো এই রোগে কি হয় যে যখন এই নার্ভের উপর কম্প্রেস হয় বা চেপে যায় তখন এই আক্রান্ত পুরো পা জুড়ে পেশেন্টের ব্যথা অনুভব করে। আমরা অনেক সময় দেখতে পাই রোগীর বক্তব্য এরকম যে আমার কোমরে কোনো ব্যথা নেই, কিন্তু ব্যথাটা পায়ের দিকে। অনেক সময় গ্লুটিয়াল রিজন থেকে শুরু হয়, মানে আমাদের পায়ের পিছনের দিক থেকে শুরু হয়। অনেকের শুধু কাপ মাসেল, যেটা হাঁটুর নিচের মাংসপেশিতে ব্যথাটা থাকে, এবং ব্যথাটা অনেক সময় খুব তীব্র থেকে তীব্রতর হয়। রোগীরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় যে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় পাটা ভারী হয়ে আসছে, একেবারেই বসতে হবে, আবার কিছুক্ষণ বসে বিশ্রাম নিলে আবার একটু হাঁটতে পারে। এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে আমাদের কাছে।
স্যার, আপনি মিথের ব্যাপারে বলছিলেন যে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে সাইটিক বাত হতে পারে, সেটা অনেক ধরনেরই হতে পারে। অনেকে আবার এটাকে সাধারণ ব্যথা ভেবেও আসলে ভুল করে থাকে, কিন্তু সাধারণ ব্যথা দেখা যায় অনেক সময় নিজে থেকে কমে যায়, কিন্তু সাইটিকার ব্যথাটা আসলে কমতে চায় না। এর কারণটা আসলে কি?
ধন্যবাদ। এই না কমার পিছনে যে কারণ, আপনি আমি বলেছি যে এটা আমাদের দুই ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে আমরা ডিস্ক বলি, সেই ডিস্কটা সরে যে নার্ভের উপর চাপ দিচ্ছে, সো ওইটাকে যতক্ষণ না আমরা রিকভার করতে পারবো, মেকানিক্যাল প্রবলেম এটা যে ওই ডিস্কটা সরে যে নার্ভের উপর চেপে আছে, ওইটাকে যদি রিলিজ না করা হয় তাহলে পেনটা কিন্তু যাবে না। আমরা ব্যথানাশক ওষুধ খাই, ইঞ্জেকশন দিই বা যেটাই করি না কেন, সাময়িকভাবে পেনটা একটু টেম্পোরারিলি কমলেও ওই সমস্যার সমাধান হবে না। এখন এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। আমরা বলি যে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। যে প্রাথমিক বা মধ্যম অবস্থায় থাকে তাহলে আমরা বলি কনজারভেটিভলি এটা ভালো করা যায়। আর যদি খুব সিভিয়ার হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন পড়তে পারে। সো মানে এটা থেকেই অনুমান করা যাচ্ছে যে এটা ইজিলি ভালো হওয়ার বিষয় নয়, এটা একটা সমষ্টিগত বা একটা প্রপার ট্রিটমেন্টের একটা বিষয় এখানে আছে।
প্রয়োজন আছে। স্যার, আধুনিক চিকিৎসায় আসলে এই যে সায়াটিকা যে রোগ, এটি আসলে আধুনিক চিকিৎসায় নির্ণয় করার উপায়টা কি? এবং আরো একটি বিষয় আসলে এর সঙ্গে যুক্ত করতে চাই যে এর চিকিৎসা ব্যবস্থায় যে যে চিকিৎসা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো আসলে মূলত কি কি?
ধন্যবাদ। আসলে রোগ নির্ণয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যে কোনো ডিজিজের ক্ষেত্রে বলি, মানে আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি, রোগটা সঠিকভাবে নির্ণয় করতে পারি, তাহলে এটা চিকিৎসাটা সহজ হয়ে যায়। তো এখন গবেষণায় যেটা বলছে, আপনি খুব যথার্থ বলেছেন যে ইয়াংদের মধ্যে আমরা এটা বেশি পাচ্ছি। এর পিছনে বেশ কিছু কারণ আছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে সিডেন্টারি লাইফ লিড করে, বা অনেকে বিভিন্ন সময় দীর্ঘক্ষণ বসে কাজ করে কম্পিউটারে, ডেস্কটপে, ল্যাপটপে, বা অনেকে দেখা যায় যে আট ঘন্টা দশ ঘন্টা IT professional যারা একই পোস্টারে বসে কাজ করছে। এই যে দীর্ঘক্ষণ বসে থাকার ফলে আমাদের কোমরের মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে, লিগামেন্টগুলো উইক হয়ে যাচ্ছে। তখন আমরা হঠাৎ করে একটু বেসিনে মুখ ধুতে গেলাম, জুতা ফিতা বাঁধতে গেলাম, একটু ফরওয়ার্ড বেন্ডিং হলাম, ডিস্কটা সরে যে নার্ভের উপর চাপ দেয়। তো এই যে কারণটা, এটা একটা অন্যতম কারণ। এই জন্য রোগীর ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা বলি রোগ নির্ণয়ের সবচেয়ে অন্যতম একটা পদ্ধতি হলো রোগীর হিস্ট্রি নেওয়া, তার কি কারণে সমস্যাটা হলো সেইটা যদি আমরা সঠিকভাবে নিই এবং ক্লিনিক্যালি আমরা কিছু এক্সামিনেশন করি, সেক্ষেত্রে অনেকাংশে রোগটা নির্ণয় হয়ে যায়। কিন্তু আপনি দেখেন একটা সময় ছিল আমরা ছোটবেলায় দেখেছি মানুষ চাঁদের অবস্থান দেখে সেহরি করত, তারপর সূর্য ডুবা দেখে তারা ইফতার করতো। কিন্তু এখন কিন্তু আমরা সেই যুগে নেই। এখন আমাদের আধুনিক যুগ, আমাদের ডিস্কটা আসলে কতটুকু সরেছে, কোন লেভেলে কতটুকু, এটা বোঝার জন্য এমআরআই নামে একটা ইনভেস্টিগেশন আছে, যেটাকে আমরা ইলাবোরেট করে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বলি, এবং সেটা লেটেস্ট একটা টেকনোলজি, যেটার মাধ্যমে খুব সহজেই আমরা ডিস্ক হার্নিয়েশন আছে কিনা, সাইটিক নার্ভের উপর কম্প্রেশন আছে কিনা সেটা আমরা বুঝতে পারি।
স্যার, কখন আসলে সার্জারির প্রয়োজন পড়ে এবং সার্জারির সাফল্য আসলে কতটুকু আসে, এ বিষয়ে যদি একটু জানাতেন আমাদের।
জি, ধন্যবাদ। আসলে আপনি এই প্রিভিয়াস প্রশ্নে একটা করেছিলেন যে আসলে ট্রিটমেন্ট পদ্ধতিটা কি, আমি ওইখান থেকে একটু আসতে চাই।
ট্রিটমেন্ট পদ্ধতিটা আমরা দুইটা ভাগে ভাগ করি। আমরা বলি যদি এই রোগটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে নিই, প্রাথমিক, মধ্যম এবং খুব বেশি পরিমাণ। প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে যদি যাই তাহলে আমাদের সার্জারি লাগবে না। সে সেক্ষেত্রে আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট, that means ওষুধ, তার ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং রেস্ট, এই চারটা জিনিসের সমন্বয়ে যদি চিকিৎসা নেওয়া যায় তাহলে এই জিনিসটা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ভালো হয়ে যেতে পারে। কিন্তু সবচেয়ে যেটা সমস্যা হয়, আমরা দেখি যে পেশেন্টরা আসলে ওষুধের উপরে নির্ভরশীলতাকে বেশি গুরুত্ব দেয়। ওষুধ হ্যাঁ, সাময়িকভাবে একটা ওষুধের প্রয়োজন আছে, বাট ব্যথানাশক ওষুধ আপনি জানেন যে দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না, খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে বিকল করে দেয়। এই জন্য আমরা বলি যে টেম্পোরারিলি পেইন কমানোর জন্য ওষুধ খাবেন বা সাপোজিটরি নেবেন, পাশাপাশি যে রুট কজ, যেখানে নার্ভের উপর কম্প্রেশন বা চাপ লেগে আছে, ওইটাকে রিলিজ করতে হবে। সেই রিলিজের যে পদ্ধতি, সেক্ষেত্রে আমরা ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে আমরা ওই টেকনিক আছে, আমাদের কিছু আমাদের কিছু ইকুইপমেন্টস আছে, আমাদের কিছু ম্যানুয়াল থেরাপি আছে, যেটার মাধ্যমে আমরা ওই জিনিসটাকে রিলিজ করে দিতে পারি। এবং আরেকটা বিষয় যেটা, এই ট্রিটমেন্টের পাশাপাশি আপনাকে বিশ্রামে থাকতে হবে। যেমন কোথাও যদি হাড় সরে যায় শরীরে, আমরা ওটার পজিশনে এনে প্লাস্টার করে দিই, কিন্তু মেরুদণ্ডে তো প্লাস্টার দেওয়া যায় না। যে কারণে ডিস্কটা যে সরে গেছে ওটাকে আমরা পূর্বের জায়গায় নিয়ে আসবো, আনার পরে যেন আবার স্থিতিশীল হয়, যেন আবার বারবার সরে না যায়, সেজন্য ওখানে মাসেল লিগামেন্টগুলোকে একটু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হয়। সে কারণে আমরা বলি রুগীকে কয়েকদিন একটু হসপিটালে ভর্তি থেকে ট্রিটমেন্টটা নিতে হবে। কিন্তু আমরা এইট আওয়ারলি সকালে, দুপুরে, রাত, দিনে তিনবার ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ, সাথে কমপ্লিট বেড রেস্ট, তাহলে রোগীটা দ্রুত রিকভার হবে। এখন আপনার দ্বিতীয় যে প্রশ্ন, যে সার্জারিটা আমরা কখন করব বা কখন ইন্ডিকেশন থাকে। সার্জারির একটা মানে অ্যাবসলিউটলি ইন্ডিকেশন আছে। আমরা বলি কর্ডা ইকুইনা সিনড্রোম মেডিকেল ভাষায়, কিন্তু সাধারণ মানুষ কিভাবে বুঝবে, সেটা হলো যে তার এফেক্টেড যে পা, সেই পাটা একেবারে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, এমন হচ্ছে যে তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই। এরকম যদি সিচুয়েশন হয় তাকে দ্রুত সার্জারি প্রসিডিওরের মধ্যে যেতে হবে। এখন হ্যাঁ, এই সার্জারির আগে এবং পরে তার কিছু রিহ্যাবিলিটেশন প্রয়োজন পড়ে। এমন সার্জারি হলো কিন্তু তার পায়ের শক্তি এখনও পুরোপুরি ফিরে আসেনি, তার পায়ের শক্তিটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার ফিজিওথেরাপি খুবই ভাইটাল রোল প্লে করে। ইভেন তার যে মাংসপেশিগুলো, কোমরের সারাউন্ডিং যে মাসেলগুলো দুর্বল হয়ে যায়, সেটাকে আবার শক্তিশালী করার জন্য তার ফিজিওথেরাপির প্রয়োজন। তো এখানে একটা আসলে টিম ওয়ার্ক, আমরা দেখি যে এই ক্ষেত্রে একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিয়ে যদি আমরা কয়েকটা প্রফেশনাল একসাথে কাজ করি, তাহলে রোগীরা দ্রুত সুস্থ হয়ে যেতে পারে।
স্যার, আপনি ফিজিওথেরাপির বিষয়ে খুব ভালো ধারণা দিয়েছেন একটি। আমি আর একটু বিস্তারিত জানতে চাই যে ফিজিওথেরাপির এই শক্তিশালী ভূমিকা আসলে কতটুকু?
ধন্যবাদ আপনাকে। এই মানে সাইটিকার ক্ষেত্রে যদি আমরা বলি, ফিজিওথেরাপি একটা রোগীকে মানে সম্পূর্ণ সুস্থ করার জন্য ফিজিওথেরাপির ভূমিকাটা অনস্বীকার্য। এবং আমরা যদি পার্সেন্টেজ আকারে ধরি, আমরা বলবো যদি মাইল্ড টু মডারেট হয়, eighty to eighty five percent চিকিৎসাটাই ফিজিওথেরাপি। ব্যথানাশক ওষুধ বা মাসেল রিল্যাক্সেন্ট অন্যান্য যে বিষয়গুলো এবং তার যে লাইফ স্টাইলে পরিবর্তন নিয়ে আসা, এই জিনিসগুলো খুব জরুরি। কারণ আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, আবার রিক্সায় চড়ছেন, গাড়িতে চড়ছেন, ঝাঁকি লাগছে, আপনার জিনিসটা রিকভার হবে না। অনেক দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হবে না। কারণ আমরা দেখতে পাই অনেক রোগী আমাদের কাছে এসে বলে, স্যার অনেক দিন ধরে ফিজিওথেরাপি নিচ্ছি, ওষুধ খাচ্ছি, যখন ওষুধ খাই ফিজিওথেরাপি নিয়ে একটু কম থাকে, বন্ধ করলে আবার চলে আসে। মানে এখানে আসলে একটা আমি উদাহরণস্বরূপ সবসময় বলে থাকি যে আপনি একটা তরকারি রান্না করবেন, এখানে আপনার অনেকগুলো উপাদানের প্রয়োজন। যেমন তার মানে আপনার লবণ, মরিচ, পেঁয়াজ, হলুদ, অনেকগুলো মানে উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা সুস্বাদু হবে বা অ্যাবসলিউটলি সঠিক রান্না হবে। তো এই ক্ষেত্রেও এই চিকিৎসার ক্ষেত্রে আমরা যদি বলি শুধু ওষুধে ভালো হবে তাও হবে না, শুধু ফিজিওথেরাপিতে ভালো হবে সেটাও হবে না, শুধু এক্সারসাইজে ভালো হবে সেটাও হবে না, আবার রেস্ট না নিলে কোনোটাই কাজে লাগবে না। তো এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে কিন্তু রোগীরা সুস্থ হয়ে যেতে পারে। আমরা বেশিরভাগ যেটা মানুষকে পাই যে উনি ওষুধ খাচ্ছে, ফিজিওথেরাপি নিচ্ছে, আবার স্বাভাবিক কাজগুলো সবই করছে, সে অফিস করছে, সে রিক্সায় চড়ছে, গাড়িতে চড়ছে, জার্কিং হচ্ছে, ঝাঁকি লাগছে, এটা যেহেতু জেলি লাইক সাবস্টেন্স, ওটা আবার দ্রুতই আবার সরে যেতে পারে। তো ওই জায়গাটা স্টেবল করাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ।
স্যার, আমাদের ফিজিওথেরাপি নিয়ে আরো অনেক প্রশ্ন আছে, আমরা ছোট্ট একটি বিরতিতে যেতে চাই, তারপরে আমরা এসে প্রশ্নগুলো আপনাকে আবার করব।
জি নিশ্চয়ই।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন সাইটিকা বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আরো একবার স্বাগত আমাদের অনুষ্ঠানে।
জি
স্যার, ফিজিওথেরাপির বিষয়ে আমরা জানছিলাম বিরতির আগে। ফিজিওথেরাপি শুরু করার আসলে সঠিক সময় কোনটি এবং ব্যথা থাকা অবস্থাতেও কি আসলে ফিজিওথেরাপি নেওয়া যায়?
ধন্যবাদ। আসলে এই জিনিসটা আমাদের সবার জানা দরকার বা রোগীদের স্পেশালি জানা দরকার যে কখন আমি শুরু করব। আসলে এটা একটা মেকানিক্যাল প্রবলেম। আমরা প্রথমেই বলেছি যে তার নর্মাল দুই হাড়ের মাঝখানে একটা জেলির মতো জিনিস থাকে, সেই ডিস্কটা সরে গেল, সো ওইটাকে আবার ভিতরে নিয়ে আসতে হবে। তো ডে ওয়ান থেকেই যখন শুরুতেই আমরা যদি স্টার্ট করতে পারি, দ্রুত ওটা পজিশনে আনা সম্ভব। কিন্তু ওটা যখন যতদিন থাকবে তো আস্তে আস্তে ওখানে স্টেবল হয়ে যায়, ওখান থেকে সরিয়ে নিয়ে আসা তার জন্য কঠিন হয়ে পড়ে। এই জন্য আমরা বলি ইনিশিয়াল পর্যায়ে যত দ্রুত শুরু করবো আমরা ট্রিটমেন্টটা, তত রোগীর জন্য ভালো।
দ্বিতীয় যে বিষয়টা, যে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা এটা কিভাবে সরিয়ে নিয়ে আসব, সেখানে আমাদের কিছু প্রসিডিওর আছে। আমরা দেখতে পাই যে এখানে যদি তার ডিস্ক মাইল্ড থেকে মডারেটে যাই, আমরা ওইটাকে সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই ওটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমাদের কিছু ট্রাকশন পদ্ধতি আছে, কিছু ম্যানিপুলেশন থেরাপি আছে, যেটার মাধ্যমে গ্রাজুয়ালি আস্তে আস্তে করে ডিস্কটাকে আমরা পূর্বের জায়গায় নিয়ে আসি। তো এটা আসলে আমরা শুরুটা খুব গুরুত্বপূর্ণ। দুই নম্বর যেটা আপনি বললেন যে ব্যথা থাকাকালীন করবো কিনা, ফিজিওথেরাপিটি স্টার্ট করবো কিনা, আসলে আমাদের মূল ট্রিটমেন্টই তো ব্যথা কমানো এবং ফিজিওথেরাপির মাধ্যমে ব্যথা কমানো যায়। সো অবশ্যই ব্যথা থাকাকালীনই শুরু করতে হবে, কারণ আমার তো দরকার হলো ব্যথা কমানো। কিন্তু হ্যাঁ, অনেক সময় কিছু অ্যাকিউট স্ট্রেস থাকে, আমরা বলি যে হঠাৎ করে কেউ ব্যথা পেয়েছে, যেমন মনে করেন অনেক সময় ভারী আমরা জিমে যে ওজন উঠাতে গেল, তো তার হয়তো ওয়ার্ম আপ ছিল না বা সঠিক পদ্ধতি ছিল না, সে হঠাৎ করে যে তার ডিস্কটা ওখানে সরে যে নার্ভের উপর কম্প্রেস করলো, কিন্তু সেখানে একটা ইনফ্লামেশন থাকে, প্রদাহ থাকে। আমরা সেক্ষেত্রে বলি যে একটু কয়েকদিন কমপ্লিট রেস্টে থাকেন, একটু কিছু এনএসআইডি জাতীয় ওষুধ ব্যবহার করেন, সাথে বিশ্রামে থাকেন, যদি চলে যায় তাহলে তো গেল, না হলে তখন আমরা স্টার্ট করি। এরকম ক্ষেত্র বিশেষে আমরা অনেক সময় কয়েকদিন রেস্ট নিয়ে তারপর শুরু করি।
স্যার, ফিজিওথেরাপির যে এই প্রসেসটা, পুরো জার্নিটা, এই জার্নিটাতে কিন্তু আসলে ব্যায়ামের একটা বিষয় থাকে, আমি যতদূর জানি।
জি নিশ্চয়।
এবং একটু জানতে চাইবো স্যার যে অনেক সময় তো রোগীরা দীর্ঘদিন ব্যায়াম করেন না এবং শুধুমাত্র তারা ওষুধের উপর নির্ভরশীল হয়ে যান। এক্ষেত্রে একজন রোগীর কি ধরনের ক্ষতির সম্মুখীন আসলে হতে পারেন?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা ওষুধ নির্ভরশীলতা এটা কিন্তু একটা রোগীর জন্য অনেক ক্ষতিকর, বিশেষ করে যে ব্যথানাশক ওষুধগুলো, আপনি জানেন যে দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আমরা কিছুদিন আগে একটা পরিসংখ্যানে দেখতে পেলাম যে কিডনি ফেলিওরের যে রোগী বাংলাদেশে স্পেশালি, এই রোগীগুলার ষাট শতাংশই হলো এনএসআইডি ইনডিউসড, that means ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন খাওয়ার ফলে তাদের এই কিডনি বিকল হয়ে যাচ্ছে। তো এটা একটা অ্যালার্মিং ইস্যুস। এছাড়া লিভারের উপরেও একটা প্রভাব ফেলে, দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। দুই নম্বর, যাদের ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কিডনি ডিজিজ আগে থেকেই আছে, তাদের তো ব্যথানাশক ওষুধ একেবারেই আমরা বলি যে রেস্ট্রিক্টেড, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। কিন্তু আমরা যদি অল্টারনেটিভ ওয়েতে ব্যথাটাকে কমাইতে চাই, সেক্ষেত্রে ফার্স্ট অপশনই হলো ফিজিওথেরাপি। তো এই ক্ষেত্রে আমরা বলবো যে ব্যথানাশক ওষুধ দীর্ঘমেয়াদী যাতে না খাই সেই জায়গাটায় সচেতনতা তৈরি করতে হবে। এবং এই ব্যথানাশক ওষুধজনিত যে কিডনি ফেলিওর হয়ে যাচ্ছে, একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আমাদের, এটার জন্য তাকে পরবর্তীতে ডায়ালাইসিস করতে হয়, পুরো পরিবারটাই পঙ্গু হয়ে পড়ে। এই জায়গাটায় আমরা যদি সচেতন হই তাহলে কিন্তু আমাদের এই ক্ষতিকর প্রভাবের মুখোমুখি হতে হবে না।
স্যার, একেবারে ভিন্নধর্মী একটি প্রশ্ন করতে চাই। অনলাইনে অনেক ধরনের আসলে এই ব্যায়ামের টিউটোরিয়াল আসলে দেখতে পাওয়া যায়। একটু জানতে চাইবো স্যার, এই ইউটিউব ব্যায়াম আসলে কতটুকু নিরাপদ?
ধন্যবাদ আপনাকে। আমরা এরকম প্রচুর পেশেন্ট পাচ্ছি যে তারা বলে স্যার অনেকগুলা ভিডিও দেখছি, বিভিন্ন রকম এক্সারসাইজ করছি, করার ফলে আগে যতটুকু না ভালো ছিলাম দেখি গ্রাজুয়ালি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছি। একটা জাস্ট সিম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদের কিছু বলতে চাই, এই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই। দেখবেন আপনি একটা ওষুধের ফার্মেসিতে যাবেন, অনেক ধরনের ওষুধ আছে। সব ওষুধ কি একজন রোগীর জন্য? নিশ্চয় না। কারণ ওই রোগীর জন্য কি ওষুধ হবে তার রোগের ওপর ডিপেন্ড করছে, সেটা একজন চিকিৎসক নির্ধারণ করবে এবং তার ডোজেস গাইডলাইন কি হবে, কয়দিন খাবে, কি খাবে না খাবে, প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা রোগীর কিন্তু সেম না। তো ঠিক এরকম আমরা ইউটিউবে একটা ভিডিও দিলাম, এখন ইন্ডিভিজুয়াল প্রত্যেকের কিন্তু এই সেম ওষুধটা সবার জন্য প্রেসক্রাইবড হবে না, কারণ এটাও এক ধরনের প্রেসক্রিপশন, এটাও এক ধরনের ওষুধ। সো আপনাকে সচেতন হতে হবে যে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওই এক্সারসাইজটা হয়তো আপনার ডিপ মানে আপনার ক্ষতি করতে পারে, ওটা হয়তো আপনার কন্ট্রা ইন্ডিকেটেড হতে পারে। তো এই জায়গায় আমরা সচেতন হব। নিজেরা নিজেরা ইউটিউব হয়তো দেখবেন, কিন্তু সেটা আপনার উপর অ্যাপ্লাই করবেন না। আপনি অ্যাপ্লাইয়ের আগে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সে যদি আপনাকে সার্টিফাই করে, বলে যে না ঠিক আছে আপনার যে সমস্যা আপনি এটা করতে পারেন, দেন আপনি স্টার্ট করেন। কারণ ইন জেনারেলি যখন আমরা একটা ভিডিও দিচ্ছি, একটা বক্তব্য দিচ্ছি, এটা কিন্তু সবার অ্যাসপেক্টে বলা হচ্ছে, কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষ কিন্তু ভিন্ন ভিন্ন, তার কাজের ধরন ভিন্ন ভিন্ন, তার শারীরিক গঠন ভিন্ন ভিন্ন। সো এই জায়গাগুলোতে আমরা সচেতন যদি না হয়, আমরা প্রায় এরকম রোগী পাচ্ছি যারা ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের কাছে আসছে।
স্যার, সবশেষ আপনার কাছে জানতে চাই, খাদ্যাভ্যাস ও ওজন নিয়ন্ত্রণ সায়াটিকার চিকিৎসা আসলে কতটুকু ভূমিকা রাখে?
হ্যাঁ, ডেফিনেটলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ আমরা জানি যে আমাদের শরীরের ওজন একটা ফ্যাক্ট। যেমন আমরা স্কিন, আমাদের যদি আপনার একটা বিল্ডিংয়ের কথা ধরি, যেমন বিল্ডিংয়ে যদি পিলারগুলো দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু বিল্ডিংটা শেকি হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের যে বোনসগুলো সেগুলো মজবুত রাখা, বোনসের যে স্ট্রেংথ ঠিক রাখা, সেক্ষেত্রে খাদ্যের যেমন একটা ভূমিকা রয়েছে, সাথে সাথে তার ওজন যদি মাত্রা অতিরিক্ত হয় সেক্ষেত্রে আমাদের স্পাইনের যে একটা নর্মাল গঠন, সেই গঠনগুলো চেঞ্জ হয়ে যায়, তার স্পাইনের নর্মাল কার্ভাচারগুলো স্ট্রেট হয়ে যায়, গ্র্যাভিটি যে আমাদেরকে টেনে রাখে বা নিচের দিকে টানতে থাকে, ওজন বেশি হলে সেটাও ওই গ্র্যাভিটির ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্সটা বেড়ে যায়। সো এক্ষেত্রে একটা মানে দুইটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ, ওজন নিয়ন্ত্রণে রাখাটা যেমন জরুরি, সাথে সাথে খাদ্য খাবার যেটা আমরা খেলে আমাদের স্পাইনের health ভালো থাকবে, বোনসগুলো স্ট্রং থাকবে। যেমন আমরা বলি হলুদ ফলমূল, শাকসবজি, ছোটো মাছ কাটা সহ খাবেন, দুধ খাবেন, ডিমের সাদা অংশটা খাবেন, এগুলো আমাদের হাড়ের বোনসের জন্য খুবই উপকারী। এছাড়া আরেকটা জিনিস আমরা খুব প্রায়শই লক্ষ্য করছি রিসেন্ট টাইমে, যে ক্যালসিয়াম আমরা হয়তো ইনটেক করছি বিভিন্নভাবে, সাপ্লিমেন্টও নিচ্ছি, কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি নেই। যেমন আমাদের এখন সান এক্সপোজারে যাওয়ার পরিমাণটা অনেক কমে গেছে, আমরা মানে সারাদিন অফিস করছি এসি এনভায়রনমেন্টে, আমরা দিনে মানে কোথাও সূর্যের আলো পাচ্ছি না, যার ফলে আমাদের ভিটামিন ডিটা শরীরে কমে যাচ্ছে। এবং ক্যালসিয়াম যদি আমাদের অ্যাবজর্ব করতে হয় পর্যাপ্ত ভিটামিন ডি শরীরে থাকতে হবে। তো এই জায়গাটায় আমাদের সচেতন হতে হবে। আমরা বলি বর্তমান গবেষণা অনুযায়ী সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে যে কোনো আধা ঘন্টা সপ্তাহে তিন থেকে চার দিন যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ রোদের উপস্থিতিতে থাকে, তার ভিটামিন ডিটা মানে অ্যাবজর্ব হতে সাহায্য করে। তো এই কয়েকটা জিনিস আসলে খুবই ভাইটাল বা গুরুত্বপূর্ণ।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার পরামর্শের জন্য। স্যার, আমরা শুনছিলাম আপনার গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের দর্শকরা আপনার এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আজকে অনেক কিছু জানতেও শিখতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো শেষ করছি এখানেই, আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভ কামনা সবসময়। সার্বক্ষণিক সব তথ্য পেতে চোখ রাখুন এনটিভি বিডি ডট কমে। এছাড়া সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ইউটিউবের এনটিভি নিউজ চ্যানেলে এবং ফলো করুন ফেসবুক ভেরিফাইড পেজ এনটিভিতে।